যাও সাগর, সহদেবের একটা চাকরি লেটার আসছে, দিয়ে আসো।
ঠিক আছে, যাচ্ছি মুই।
ওই এন্ডা কে যাবো?
কে যাম ফের হাগবা যাম?
চশমা মিন্দা গাড়ি নিয়ে হাগবা যাবো? জানোয়ার না তা ছিটকা দিম। হেতায় ডিগ্রি ঠিক করবা হবে।
মোক হাগবা মানেছে খুবে, হাগবা মানেছে খুবে, মুই হাগে আসে ঠিক করছু।
বেশি মাথার গরম করাই না, ইন্না অটক করায়।
কাবাল কাজ পড়া নোক, ইলা নোকের সাথে পারা যাবে নি।
খাবো কাজ করো না, মাতলা এখানে যদি মাইরা না, কে খাবে? ডিকটা তো খাবেন তোমরা। কে খাবে রে? হ্যাঁ?
মাথাটা ফাটায় নি।
দিদি।
বলো, কি হয়েছে?
বলছি দিদি, সহদেবের বাড়ি কোনটা?
কোন সহদেবের বাড়ি? এখানে আবার অনেকগুলো সহদেব আছে তো, আবার আমার নিজের ভাসুরের নামও সহদেব।
বলছি ছেলের নাম সহদেব বর্মন, বাবার নাম প্রকাশ বর্মন।
ও, এটা তো আমার ভাসুরই হয়। আসো আসো, বাড়িতে আসো।
না না, যাবো না, এই যে অফিস থেকে একটা চিঠি আসছিল তো চাকরি, এটা দিয়ে দিবা, বাড়িতে যাবো না।
আরে তোমার হ্যাঁ চিঠি আইছে, ধরো।
কিসের চিঠি আইছে?
কিসের দিয়ে চিঠি আইছে? পোস্ট অফিস থেকে আইছে।
কিসের চিঠি আছে রে বাবু?
বাবা, চাকরি হচ্ছে বাবা। বাবা।
হ্যাঁ, মোর বেটা চাকরি হয়ে গেল রে, মোর বেটা চাকরি হয়ে গেল। এই জানোয়ার, তুই কি করছিস দেখ, তোর দাদা চাকরি হয়ে গেল।
হ্যাঁ বাবা, চাকরি হয়ে গেল বাবা। হ্যাঁ, ইয়েস, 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 অনেক দিন ইচ্ছা ছিল। ইয়েস, ইয়েস।
বাপরে, চাকরি পাইছে না নি পাইছে, নাচবা হবে।
মোর জীবনটা শেষ করে দিলে, এখন আরো বুকে বুকে মারবে।
বাবা, আমার এখন সুখের জীবন।
হ্যাঁ বৌমা, সুখের জীবন, সুখের জীবন আমার এখন সুখ।
বাবা, মুই চাকরির ইন্টারভিউ দিবে আছু।
যা বাবু যা, ভালো করে যাইস।
ওইলা তুই চিন্তা করিস না, মুই ভালো করে আপনি যাম।
ঠিক আছে, যা, ভালো করে this interview. ঠাকুর, ঠাকুর, ছলে ভালো করে ইন্টারভিউ দে। আগে বাবুর মা।
কি হইল গে বুড়া? না চাকরি পাইছে না নি পাইছে, ফের প্রার্থনাও করছে, ঢং দেখাচ্ছে।
কি করবো, বড়দা পড়াশোনা করছে, চাকরি তো পাবেই। মুই পড়াশোনা নাই, চাকরিও নাই, কাজে মোক গালমন্দ খাবাই হবে।
খা, ছোট হলমানটা খা।
ঘরত ছে।
কি রে, ঘরত কি করছিস তুই রে? আই তো ওদিন যা, ধান বাড়ি দি। ছাগল গুলা পড়ছে আমার।
এমনি কাপাল কাজ করতে হয়?
কিসের খাবার, কিসের? ওর কাম টাম নাই, খালি ঘরে ঢুকে যায়, ওর কান পড়ে ধরা দিবি।
দেখা পাচ্ছি কেন খালি বকাচ্ছে বুড়ারও।
এটা বুড়া কতদিন দে মরবে?
হায় রে জ্বালা, কোন ফের জঙ্গলবাড়ি কাউন্টার বসাইছে তে? মোর বাপের জন্ম মুই না দেখি আনং, জঙ্গলবাড়ি ফের একরা অফিস কাউন্টার।
ম্যাম, ওই যে সহদেব বর্মন চলে আসছে।
ফর্মটা ফিল আপ করা বাদ দিয়ে ওর আগে ইন্টারভিউটা নিয়ে নাও।
ঠিক আছে ম্যাম।
ম্যাম, আসতে পারি?
আসো আসো, বসো।
বলো ম্যাম, এখন কি করতে হবে?
ওই স্যারের কাছে যাও, ইন্টারভিউটা ওই স্যার নিবে। ওখানে, হ্যাঁ, ওখানে যাই বসো।
ওই স্যার নেবে?
চেয়ারটা নিয়ে যাও।
চেয়ারটা নিয়ে যাবো ওখানে?
আপনি যে চাকরি নেবেন, কিসের চাকরি নেবেন বলুন তো?
আচ্ছা, এখানে কি স্যার সব রকমের চাকরি পাওয়া যায়? মানে মাস্টারি, তারপর পুলিশ, ডাক্তার সব পাওয়া যায়?
হ্যাঁ, এখানে সব রকমের চাকরি পাওয়া যায়, কিন্তু একটা কারণ আছে।
কি কারণ আছে স্যার বলুন না, আমার চাকরি লাগবে যে করে হোক। আপনার কি কারণ আছে বলেন, বলেন কি কারণ আছে বলেন।
এখানে শুনেন, এখানে এখানে 10 লাখ টাকা লাগবে, 10 লাখ টাকা দিতে পারবেন? কি হলো, চাকরি নেবেন না?
10 লাখ টাকা দিলে চাকরিটা হবে তো স্যার?
হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা করবেন না। বাড়িতে যান, 10 লাখ টাকা নিয়ে আসেন।
তাহলে স্যার থাকো, আমি বাবাকে গিয়ে বলি, যদি টাকা পয়সা দেয় তাহলে হয়ে যাবে, আর যদি না দেয় তো কি করবো, কিছু করার নাই। যাই আগে, তারপর খবরটা তোমাকে জানাচ্ছি এসে।
ঠিক আছে, যাও।
ঠিক আছে, থাকো স্যার।
খাগে বুড়ি, হাটের বেগটা দে, হাট যাম, বাবুর ইন্টারভিউ দিবে আইছে, ভেদিন দিন মাংস ভাজা, মাংস আনবাবে।
বাপরে বাপরে, বুড়ারও ইন্টারভিউ দিবে গেছি না নিকছে, ফের মাংস আনবাবে। আর হামাদের অতদিন ধরে মাংস আনবা করছে, কোনো খোঁজ খবর নি। আর ইরো তো মদ খোয়ার আইসে উল্টে না পড়েছে।
হাই গে মা, এনং ঝগড়া করছি তুমি কেদিন ঝগড়া করবা শিখলো গে, মুখখান এনং চালাচ্ছে ফটো ফটো করে।
তোমার টাকা যে টাকা, মাংস খাবার, ওর কি ওর কাজকর্ম তো নাই, দারু খাই উল্টেছে। দেখ, বড় বেটার ইন্টারভিউ দিবে আইছে, কি করছিস তুই রে? দারু খাই উল্টেছি।
মোর বাপক যায় না কেন করা কো যে 10 লাখ টাকা লাগবে, তে মোর চাকরি কেন হবে? ভগবান দিবে না নি দিবে। বাবা,
কি আসলো বাবু? হে, হাট যাবা যাইনু, তোর মাংস নিবা।
হাটটার যাবা নিয়ে না, বস, দুইটা কথা আছে।
হ্যাঁ, কি কথা রে বাবু? বস, বস, বস।
ইলা কথা কি কুমার ও মা, ইন্না আগে, ইন্না, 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 ইন্না।
কি? বস, বস, বুড়ি বস।
চাকরি খান হবে, বুঝে পালো?
চাকরি হবে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, 10 লাখ টাকা চা আছে, 10 লাখ টাকা চা আছে।
10 লাখ? আচ্ছা, বেটা, চিন্তা কর না, জমি বেচে কেনে সব কিছু বেচে দিম, চাকরি তো নিবা হবে।
জমি বেচবেন জমি, দুনো বাপ বেটার মাথা ফাড়া দিম।
জানো না দারু খা জেসে লাভ গেছি, খেয়েছে না ঢুকা দিম, ঠিক লাভ গেছি তুই?
দে না, দে, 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 মাথার না দে, আয়, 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 দে, দে, আয়।
তোর নাই জানে রে, বেশি উল্টা পাল্টা থাকে রে।
আর কুম 100 বার কুম।
তোর নাই জানে রে।
হাই গে মা, মোর ভাতারটাক মারে ফেলাল গে, মারবেন তা হাতে ঠেঙ্গে মারো, পাঁজরে ভাঙিল না কিসে ভাঙিল, এমনি জ্বালা জ্বালা হাড্ডি।
আরে বাবু, এই যে ধর, পয়সালা ধর।
কে দূর পালো বাবা তুই এতলা পয়সা ফের?
কেত বানু বাবু, এই যে কুন্না কথা ছে 2 বিঘা ভুইখান, ওখান গোটাখানে বেচে দিম, আর কি করবো? তোর তো চাকরিখান হয়ে গেল, টেনশন নেই আর। টাকালা ধর তুই, ওরা টেনশন করি না, হয়ে যাবে, নে।
ঠিক আছে তাহলে বাবা, মুই ইলা দিয়ে আসু, বুঝা পালো?
হ্যাঁ, দিয়া বেটা, যা, ভালো করে দিয়া, ভালো করে ওগুলা টেনশন করিস না, টাকা হয়ে যাবে, দেখুন চাকরি হয়ে গেল, কোনো টেনশন নেই আমার, তুই দিয়া যা।
হ্যাঁ। না, না। ঠিক আছে, হ্যাঁ, মুই সাজু, সাজে টাজে দিয়ে আসিম।
ঠিক আছে, যা, যা, তাড়াতাড়ি করে যা।
ঠিক আছে ভাই, মুই তাহলে গেনু।
যা বাবু, যা, ভালো করে যা, দেখে শুনে যাবো, যা, ভালো করে যাইস।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল।
ভগবান, এতলা টাকা যদি ফের চাকরিখান খালি চলে যায়, একখানা মরুয়া ফের মারার খায় শেষ করে দিম। ছি ছি ছি। ভগবান রক্ষা করিস।
ম্যাম, এই যে আমাদের মুরগিটা চলে আসছে।
যাও যাও, এগিয়ে যাও, নিয়ে আসো যাও।
টাকা আনছেন? টাকা?
হ্যাঁ স্যার, আনছি, টাকা আনছি।
চলেন। বসেন এখানে।
টাকা আনছেন? টাকা?
কেমন করে রে সবাই খালি টাকা টাকা করে রে, টাকা খাওয়ার প্ল্যান করছে নাকি বাবা?
কি গুদুর গুদুর করছেন?
না না, কিছু না, টাকা আনছি তো। নেন ধরেন।
আমাকে না, ওই স্যারটাকে দেন।
এটা কি আনছেন, গাঞ্জার পুড়িয়া?
না না স্যার, এখানে টাকা আছে স্যার, টাকা আছে এখানে।
ও, এটা পুরোপুরি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি আছে স্যার। স্যার কবে থেকে জয়েন হতে পারবো?
টেনশন করবেন না, কালকে থেকে হয়ে যাবেন।
কালকে থেকে?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে স্যার, আসি আজকে।
আসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো, খুব ভুল হয়ে গেছে।
জানা আর মদ খাওয়া, মদ খায় না বাপ তোর সঙ্গে নাকবে যা।
খাবো আরো খাবো না, তার ওখানে তুই মোর সঙ্গে গন্ডগোল করবো আসছি, মুখে মুখে তর্ক, এখান পাঁচ আছে না ওখানে মাথা ভেঙে দিন, বুঝা গেলো?
বাবা চাকরি হয়ে গেছে, কাল থেকে ডিউটি।
হ্যাঁ বেটা, হয়েছে চাকরি?
হ্যাঁ বাবা হয়ে গেছে, কাল থেকে ডিউটি, আর প্রত্যেক দিন চলবে এলাম মাংস ভাত।
মাংস ভাত হবে তো হবে, হবে কবা হবে ফের।
তো কেন ওরা কবা হবে গরু এখান পাঞ্জার ভাঙিস না, আর এখান না ওখানে মাথা ভাঙিম।
বাবা ডিউটি চলনু।
ঠিক আছে বেটা, যা যা, ভালো করে যাইস।
পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠে।
অবশ্যই আমাদের নজর থাকবে নেতাজি ইন্ডোরের দিকে, সেখানে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকে। অন্যদিকে প্রাথমিকে 32,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি হবে? চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ, কি হবে তাদের ভবিষ্যৎ আজকে ডিভিশন বেঞ্চে বিস্তারিত জানবো। নিউজ রুমে রয়েছে প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, কি আপডেট পাচ্ছি?
কি হয়ে গেল বেটা, এখন দিনকাল আমার কেন করে যাবে, গোটা জমিলা বেঁচে দিছি, কেন করে কি কর্ম এলা।
চাকরি চলে গেছে, চাকরি, নাচটা চালু কর।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।